শুরু করছি কবিতা আমি সেই আমি সেই বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনারা রোজ দেখে যা শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনারা রোজ দেখেন আরো অনেক কিছু দেখতে পাবা আর স্বপ্নে দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন হ্যাঁ আমি বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যা ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাই পর পাঠান আর সুসজ্জিত অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় দাম্পত্য হ্যাঁ আমি সেই মেয়ে আসবে চা বাগানে চুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলার মধ্য রাখুন আর ফায়ার প্লেসে ঝলসে ওঠে আলোয়ে মোদির চোখে দেখতে চাক চার অনাবৃত সবুজ রাজস্থানের শুকনো উঠন থেকে পিপাসা জল আনতে যাকে আপনি পাচ্ছি দেন মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল হেঁটে যে ক্লান্ত বিধ্বস্ত রমণী ঘোড়া কাকে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি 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 হে মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গা ঠালীর কিংবদন্তি আর সুমিজি কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ছোট শব্দের কাচল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের মতো পথে দুপাশে ছড়ে ফেলে

নদীর জলে ভাসেচুপে হ্যাঁ আমি সংসারের অসময় আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভেজিতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি

আমার সমস্ত মৃত্যু পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর সেই হাতে ঝুল ছড়বে সেই খর্ব দুপায় নুপুরে বেজ

ኣብኣሽ <whaddui>, <tweet>